ডক্টর আসিফ নজরুলকে গ্রেপ্তার করা উচিত সরকারের, বাংলাদেশ সরকারের, এবং তাকে জিজ্ঞাসাবাদ করা উচিত এই জঙ্গি সম্প্রদায়ের সঙ্গে তার কিসের মিটিং ছিল। তাকে জঙ্গি সম্পৃক্ততার অভিযোগে বাংলাদেশ সরকারের উচিত গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করা। তাহলেই আসল রহস্য বোঝা যাবে যে এই মানে অ্যাটাকের সঙ্গে আসিফ নজরুলের কোনো সম্পৃক্ততা আছে কিনা।
আওয়ামী লীগ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রতিনিয়তই বোকা বানাচ্ছে এবং বিএনপি, জামাত যারা আওয়ামী লীগের বিরোধী আছে, বিশেষ করে বাংলাদেশের সব রাজনৈতিক দল তো এই মুহূর্তে আওয়ামী লীগের বিরুদ্ধে, তারা সবাই বোকা হচ্ছে আওয়ামী লীগের কাছে।
শেখ হাসিনা চব্বিশ ঘন্টার মধ্যে দেশে ফিরতে পারে, কিভাবে পারে? যুক্তিটা কি?
শেখ হাসিনার পতনের পর, অর্থাৎ পাঁচ আগস্টের পর এই প্রথমবারের মতো মনে হচ্ছে আওয়ামী লীগ রাজপথে নামার চেষ্টা করছে এবং কেন্দ্রীয়ভাবে প্ল্যান করে তারা কাজ চালিয়ে যাচ্ছে।
যেই পরিস্থিতিটা তৈরি হয়েছে, ভারত তো এটাতে একটা প্রধান ক্রীড়নক হিসাবেই ভূমিকা পালন করছে। বাংলাদেশ নিয়ে একটা গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে ভারত নতুন করে। আর এই ষড়যন্ত্রটার বুনিয়াদ একদিকে ভারত করছে, আরেকদিকে আমাদের একাংশ আমরা না জেনে করছি।
আসিফ নজরুলের সঙ্গে যে সমস্ত লস্করে তৈবা আউটফিটদের লোকে দেখা যাচ্ছে, তাতে একটা প্রশ্নচিহ্ন পড়ে গেছে আসিফ নজরুলের ওপরে।
কাশ্মীরের ঘটনা এবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বেশ কিছু বার্তা দিয়েছেন এবং সেই বার্তার মধ্যে দেখা যাচ্ছে একদিকে যেমন পাকিস্তানের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করছেন ইউনূস, তেমন অন্যদিকে ভারতের প্রতি
একটা ভয়ঙ্কর দুঃসংবাদ দিয়েছে বিশ্ব ব্যাংক। নতুন করে ত্রিশ লক্ষ মানুষ অতি গরিব হবে, শুধু গরিব না। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ক্ষমতায় থাকতে থাকতে যদি এই অবস্থা হয়ে যায়, তাহলে ওনার থ্রি জিরো সিস্টেম, পাশাপাশি এই যে ক্ষুদ্র ঋণ, উদ্যোক্তা প্রকল্প, সবকিছু কিন্তু মুখ থুবড়ে পড়বে এবং কি বড় ধরনের একটা কেরিয়ারে জিরো হয়তোবা থ্রি টু ফোর হয়ে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি ফারুকি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সোয়াইব আপনাদের সাথে আছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর কিছু টাইটেল এবং থাম্বনেল এবং কিছু অংশ বিশেষ দেখে জানতে পেরে গিয়েছেন ভিডিওটা কতটুকু গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন ভিডিওটা আরও কতটা তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ। সো আশা করবো এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ পুরো বিষয়টি, সম্পূর্ণ পুরো ভিডিওটি আপনারা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে এখনও নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। সো চলুন শুরু করি, let's begin.
ঘটনাটি ঘটেছে, যে জঙ্গি হামলার ঘটনাটি ঘটেছে, এটি অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা এবং এই ঘটনায় যারা প্রাণ হারিয়েছে তাদের প্রতি পৃথিবীর সমস্ত জায়গা থেকে যখন সহানুভূতি বা সহমর্মিতা জানানো হচ্ছে সেই পরিবারগুলোর প্রতি, তখন এটা নিয়ে সন্দেহ খোঁজা বা এটা নিয়ে নাটক খোঁজাটা একটি ঘৃণিত অপরাধ। সেই অপরাধটি করেছেন বাংলাদেশের সরকারের যিনি আইন বিষয়ক উপদেষ্টা রয়েছেন ডক্টর আসিফ নজরুল। তিনি তার একটি ফেসবুক পোস্টে লিখেছেন যে ভারতের সরকার, বিশেষ করে তিনি নরেন্দ্র মোদীজি, যিনি ভারতের প্রধানমন্ত্রী, তাকে তার নাম উল্লেখ করেই বলেছেন যে এটি তার ষড়যন্ত্র, তার চক্রান্ত এবং এটি নিয়ে তিনি তদন্তের দাবি তুলেছেন। এটি একটি বিষয় ক্লিয়ার করা দরকার, সেটি হচ্ছে যে এই আসিফ নজরুল একটি বহু বিতর্কিত মানুষ। আমি মনে করি না আসিফ নজরুলের এই বক্তব্য রাষ্ট্রীয় বক্তব্য বা বাংলাদেশের মানুষের বক্তব্য। এটি কোনোভাবেই বাংলাদেশের মানুষের বক্তব্য হতে পারে না, কারণ এটি পরিকল্পিত একটি জঙ্গি হামলা, যে জঙ্গিরা এই হত্যাকাণ্ড ঘটানোর সময় ধর্ম নিশ্চিত হয়েছেন, যে যাদেরকে খুন করা হয়েছে তাদের ধর্ম নিশ্চিত হয়েছেন তারা। সুতরাং এই জঙ্গি তৎপরতা বা এই জঙ্গিদের পক্ষে সাফাই গাওয়ার কোনো কারণ নেই। আর যিনি এই কাজটি করেছেন এই ডক্টর আসিফ নজরুল, তিনি বাংলাদেশে এ ধরনের বিতর্কিত কর্মকাণ্ড বারবারই করে যাচ্ছেন এবং তিনি এ ধরনের বক্তব্য বিভিন্ন সময় দিয়ে যাচ্ছেন। এখানে ভয়ঙ্কর একটি তথ্য হচ্ছে যে কালকে যখন আসিফ নজরুল এই স্ট্যাটাসটি দিয়েছেন, তারপরে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি পেয়েছি, যে ছবিটিতে আমরা দেখতে পেয়েছি যে ডক্টর আসিফ নজরুল লস্করি তৈয়বার বাংলাদেশ শাখার যিনি প্রধান হিসেবে দু হাজার নয় সালে গ্রেপ্তার হয়েছিলেন এবং দুই হাজার নয় পরবর্তী সময়ে তার বিরুদ্ধে বিচার হয়েছিল, সেই ইজাহার, মুফতি ইজাহার, সেই মুফতি ইজাহারের সঙ্গে একটি বৈঠকের পর একটি গ্রুপ ছবি প্রকাশ পেয়েছে যেখানে অন্যান্য কয়েকজন লোকও রয়েছে। তো এটা থেকে প্রমাণিত হয় যে এই জঙ্গি গোষ্ঠীর সঙ্গে ডক্টর আসিফ নজরুলের সম্পর্ক পুরনো নয়। এখন আমার এখানে একটি প্রশ্ন হলো যে যে ছবিটি আসিফ নজরুলের প্রকাশ পেয়েছে, এই ছবিটি কি এই কাশ্মীরের অ্যাটাকের আগে না পরে? যদি কাশ্মীর অ্যাটাকের আগে এই মিটিং এর ছবি হয়ে থাকে, তাহলে আমার কাছে মনে হয় ডক্টর আসিফ নজরুলকে গ্রেপ্তার করা উচিত সরকারের, বাংলাদেশ সরকারের, এবং তাকে জিজ্ঞাসাবাদ করা উচিত এই জঙ্গি সম্প্রদায়ের সঙ্গে তার কিসের মিটিং ছিল। এবং সে কিন্তু ইতিমধ্যে এই স্ট্যাটাসটি তার ফেসবুক থেকে সরিয়ে নিয়েছে, কিন্তু তার অবস্থান সে পাল্টায়নি। হয়তো রাষ্ট্রীয় চাপে এটি করেছেন, কিন্তু তার অবস্থান পাল্টায়নি। আমার যেটা মনে হয় যে এই যে যে মুফতি আজাহার, এ কিন্তু আন্তর্জাতিক ভাবে স্বীকৃত একজন জঙ্গি নেতা এবং তাকে গ্রেপ্তার করা হয়েছিল পাকিস্তান ভারতীয় হাইকমিশন এবং আমেরিকান হাইকমিশনে হামলার চক্রান্তের অভিযোগে, এবং তার নেতৃত্বে একটি জঙ্গি গোষ্ঠী কিন্তু বাংলাদেশে সক্রিয় ছিল এবং নিজেকে সে সবসময় লস্করি তৈয়বার বাংলাদেশ প্রধান হিসেবে দাবি করে আসছিল। তো সেই ধরনের একজন জঙ্গির সঙ্গে যে উপদেষ্টা মিটিং করেছেন এবং সেই উপদেষ্টা একটি এত বড় একটি জঙ্গি হামলা, একটি হত্যাকাণ্ড নিয়ে হাস্যরস করেছেন, একটি কি বলে বাজেভাবে ষড়যন্ত্রের গন্ধ করছেন, তাকে জঙ্গি সম্পৃক্ততার অভিযোগে বাংলাদেশ সরকারের উচিত গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করা। তাহলেই আসল রহস্য বোঝা যাবে যে এই মানে অ্যাটাকের সঙ্গে আসিফ নজরুলের কোনো সম্পৃক্ততা আছে কিনা।
পাঁচ আগস্টের পর এই প্রথমবারের মতো মনে হচ্ছে আওয়ামী লীগ ধীরে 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 রাজপথে নামার চেষ্টা করছে এবং কেন্দ্রীয়ভাবে প্ল্যান করে তারা কাজ চালিয়ে যাচ্ছে। এখন নতুন একটি রিপোর্ট সামনে এলো যেখানে স্পষ্টত উল্লেখ করা হয়েছে মে জুনে রাজপথ দখল করতে পারে আওয়ামী লীগের নেতাকর্মীরা, সেই লক্ষ্যেই তারা এগোচ্ছে এবং এর জন্য দেশে মানে বিদেশে পালিয়ে যাওয়া বেশ কিছু নেতাকর্মী দেশে ফিরছেন। এরকমই হচ্ছে রিপোর্টের তথ্য। কোনো ভুগিচুগি কোনো পত্রিকা রিপোর্টটি করেনি, বাংলাদেশের অন্যতম সেরা একটি পত্রিকা এবং বিশ্বাসযোগ্য পত্রিকা দেশ রূপান্তর নিউজটি করেছে।
সেখানে স্পষ্টত বলা হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীদের অনেকেই ফিরে আসছেন দেশে শুধুমাত্র শুধুমাত্র এই অন্তর্বর্তীকালীন সরকার কিংবা নির্বাচনকে কেন্দ্র করে সরকারের সঙ্গে এক ধরনের কিংবা রাজপথে তাদের ক্ষমতা দেখানোর জন্য কিংবা সমর্থন দেখানোর জন্য তারা হচ্ছে দেশে ফিরছেন। এই দেশে ফেরার একটা স্ট্র্যাটেজি খুব ভালোভাবে উল্লেখ করা হয়েছে, সেটা হলো ধরেন যদি এক হাজার নেতাকর্মী ফেরেন দেশে, এক হাজার ধরেন কেন্দ্রীয় এক হাজার নেতা দেশে ফিরেছেন, তাদের স্ট্র্যাটেজি হলো দুশো জনকে গ্রেপ্তার করলেও বাকি আটশো জন বা তিনশো জনকে গ্রেপ্তার করলেও বাকি সাতশো জন অন্তত দলীয় কার্যক্রম পরিচালনা করে যেতে পারবেন। এইরকমই হচ্ছে তাদের লক্ষ্য। এই প্রথমবারের মতো মনে হচ্ছে আওয়ামী লীগ একটু প্ল্যান করে কাজ করছে এবং এই প্ল্যান বাস্তবায়িত হবে কিনা, কাজে লাগবে কিনা সেটা অন্য আলাপ, তবে তারা ধীরে ধীরে কিন্তু মে জুনকে টার্গেট করে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে দলের নেতাকর্মীদেরকে একসঙ্গে রাখা এবং তাদের সঙ্গে নিয়মিত কথা বলার কাজটিও করে যাচ্ছে। কিছু তরুণ নেতা এই দায়িত্বটি পেয়েছেন, তার মধ্যে অন্যতম একজন হলেন গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম, যাকে নিয়ে বিতর্ক রয়েছে, বিরোধী দলের নেতাকর্মীরা তো তাকে পছন্দই করেন না এবং তিনি আওয়ামী লীগের মধ্যেও তিনি খুব বিতর্কিত, কিন্তু তার কিন্তু সমর্থন রয়েছে। গাজীপুরে বলেন, ঢাকার আশপাশে বলেন, গাজীপুর ঢাকার একটা প্রবেশ দ্বার, সেখানে জাহাঙ্গীরের মতো একজন শক্তিশালী আওয়ামী লীগ নেতাকে খুবই দরকার। তার উপর তার কিন্তু ঢাকা এবং ঢাকার পাশের জেলা গাজীপুরে ব্যাপক জনপ্রিয়তা রয়েছে এবং সেখানে তার যেটা থাকে আর কি সাঙ্গপাঙ্গ গুন্ডা বাহিনী, বিভিন্ন ধরনের বাহিনী তো রয়েছে। একটু রিপোর্টটা একটু পড়ি। এখানে রিপোর্টের শিরোনামটা হচ্ছে মে জুনে রাজপথ দখলের টার্গেট আওয়ামী লীগের, ধরপাকড় সত্ত্বেও, মানে কিছু সাবহেড থাকে প্রতিটা রিপোর্টের, কিছু কিছু বিশেষ রিপোর্টের, ধরপাকড় সত্ত্বেও ঝটিকা মিছিল চলছে, মিছিল রুখতে মাঠে থাকবে ছাত্ররা, পুলিশ বলছে যে ব্যবস্থা তারা নেবে। তো এই সব কর্মকাণ্ডের মধ্যে আওয়ামী লীগ কিন্তু কিছুটা মানে ছোটখাটো স্পেসের মধ্যে দিয়ে নিজেদের কর্মকাণ্ড চালিয়ে নতুন করে নতুন করে এখানে রাজনীতি প্রতিষ্ঠা করতে চাচ্ছে। আওয়ামী লীগের রাজনীতি অবশ্যই প্রতিষ্ঠিত, কিন্তু এই যে পতন হলো কিংবা একটা সরকারের বিদায় হলো, তাদের নেতাদের বেশিরভাগই পালিয়ে গেল, সেখান থেকে নতুন করে বাউন্স ব্যাক করা এটা কিন্তু খুব ছোটখাটো বিষয় না। এখান থেকে নতুন করে উত্থান হওয়া একটা পুনর্জন্মের মতোই, আওয়ামী লীগকে বাস্তবিক অর্থেই সব দিক দিয়ে একটা নতুন পুনর্জন্মই দরকার। সেখানে রিপোর্টে যা বলা হচ্ছে, ইতিমধ্যেই রাজপথে নামার ছক করে করা হয়েছে। আগামী মে জুনকে টার্গেট করে রাজপথ দখলের পরিকল্পনা করছেন আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগ সহ তাদের বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা। নির্দেশনা অনুযায়ী দেশব্যাপী ঝটিকা মিছিল বের করছেন তারা। মানে এটা হচ্ছে এই মে জুনের টার্গেটের প্রাথমিক স্টেজ হচ্ছে এই ঝটিকা মিছিলগুলো। দেশ অস্থিতিশীল করার ঝটিকা মিছিল রুখতে তৎপর রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। এটা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কথা। গত তিন মাসে গত তিন দিনে সারা দেশে থেকে চার হাজার সাতশো ছেষট্টি জনকে গ্রেপ্তার করা হয়েছে। তার মধ্যে তিন ভাগের দুই ভাগই হচ্ছে আওয়ামী লীগের এবং ছাত্রলীগের নেতাকর্মী, নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মী। পুলিশ বলছে যে পুলিশ এই মানে তাদের কর্মকাণ্ডে মানে কাজ চালিয়ে যাবে, আওয়ামী লীগকে কোনো কর্মকাণ্ড চালাতে দেবে না। তো আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে কথা বলে গোয়েন্দা সংস্থা তথ্য মতে এখানে রিপোর্টে যে তথ্য তুলে ধরা হয়েছে, গত শনিবার রাতে ঘন্টাব্যাপী ধানমন্ডি বত্রিশ টেলিগ্রাম, মানে একটা গ্রুপ আছে টেলিগ্রাম গ্রুপ আওয়ামী লীগ নেতাকর্মীদের, ধানমন্ডি বত্রিশ টেলিগ্রাম গ্রুপে গাজীপুরের সাবেক মেয়র ও মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম দেশের বিভিন্ন জেলা, উপজেলা ও থানার নেতাকর্মীদের সঙ্গে জুম মিটিং করেন।
তিনি দলীয় কর্মীদের উদ্দেশ্যে বলেন, আপাতত ফান্ডের সমস্যা, বিদেশ থেকে কেউ টাকা পাঠাতে পারছে না, তাই প্রতি জেলায় ঝটিকা মিছিল দিয়ে শুরু করতে হবে। এই মিছিল থাকবে স্থানীয় ওয়ার্ড বা ইউনিয়ন পর্যায়ের কর্মীরা, অর্থাৎ এই মিছিলগুলোতে এই ওয়ার্ড বা ইউনিয়ন পর্যায়ের কর্মীরা। এখানে তারা কিছু কিভাবে এই মিছিলগুলো করবেন সেই বিষয়ে কিছু ফালতু নির্দেশনাও দিয়েছেন। এছাড়া নির্দেশ রয়েছে রিক্সা চালক ও বাস হেল্পারের ছদ্মবেশে ঝটিকা মিছিলে অংশ নিতে, মানে রিক্সা চালক কিংবা বাস হেল্পারের মানে সাজ সেজে আর কি, মানে আপনাকে ধরতে হলে আপনি বলবেন যে আপনি রিক্সা চালক, এরকম ছদ্মবেশে মিছিল করতে বললো। প্রয়োজনে আত্মরক্ষার্থে, খুবই ফালতু কথা, ইলেকট্রিক শক ডিভাইস এবং ক্ষুদ্র জিনিসপত্র রাখতে হবে, মানে ছুরি টুরি রাখার কথা বললেন, ইলেকট্রিক শক ডিভাইস পুলিশ ধরে ফেলে ঠাস করে লাগাই দৌড় দিয়ে পালাই গেলেন, এটার জন্য আর কি। নির্দেশনায় আরো বলা হয়, নিম্ন পর্যায়ের নেতাকর্মীরা যারা বিদেশে আছেন তাদের বাংলাদেশে পাঠানো হবে। যদি এক হাজার নেতাকর্মী আসেন, প্রয়োজনে দুইশো গ্রেপ্তার হলেও রিজার্ভে থাকবেন আটশো। তেষট্টি জেলায় অন্তত পনেরো লাখ লোককে জমায়েতের পরিকল্পনা রয়েছে দলটির। মে ও জুন মাসের মধ্যেই তারা বড় ধরনের নাশকতার পরিকল্পনা করছে, যেখানে ব্যাপক রক্তক্ষয়ী সংঘাতের আশঙ্কাও করা হচ্ছে। এখানে পুলিশের বক্তব্য রয়েছে, আওয়ামী লীগ নেতাকর্মীদেরও বক্তব্য রয়েছে। এই
যে বিনিয়োগ নিয়ে আমরা খুব বক্তব্য শুনলাম, তবে আশিক চৌধুরীর যে প্রেজেন্টেশন ছিল সেটা প্রশংসনীয় ছিল, কিন্তু যতটা প্রশংসনীয় ছিল বিনিয়োগ করার যে ক্ষেত্রে যে জিনিসগুলো দরকার দেশে সেটা কতটা কার্যকর। মানে বিদেশিরা যখন একটা দেশে ইনভেস্ট করবে, সে দেশের রাজনৈতিক স্থিতিশীলতা, সে দেশের জনগণ, আইন শৃঙ্খলা সবকিছু কিন্তু তারা ফোকাস করে। কারণ বাটা এবং কেএফসি সহ বিভিন্ন শোরুমে যে ভাঙচুর হয়েছে ওই বিনিয়োগ সম্মেলনের দিন অথবা এর দুই একদিন আগে পরে, সেটাকে কিন্তু বিনিয়োগকারীরা পজিটিভ নেয়নি। এর মাঝখানে আরো একটা ভয়ঙ্কর দুঃসংবাদ দিয়েছে বিশ্ব ব্যাংক। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ক্ষমতায় থাকতে থাকতে যদি এই অবস্থা হয়ে যায়, তাহলে ওনার থ্রি জিরো সিস্টেম, পাশাপাশি এই যে ক্ষুদ্র ঋণ উদ্যোক্তা প্রকল্প সবকিছু কিন্তু মুখ থুবড়ে পড়বে, এমনকি বড় ধরনের একটা কি বলা হয় যে ধরেন কেরিয়ারে একটা জিরো হয়তোবা থ্রি টু ফোর হয়ে যেতে পারে। কেন এতগুলো কথা বললাম? এই দুই হাজার পঁচিশে নতুন করে ত্রিশ লক্ষ মানুষ অতি গরিব হবে, শুধু গরিব না, অতি গরিব হবে বলে শঙ্কা প্রকাশ করেছে বিশ্ব ব্যাংক। গতকাল আপনার এই ইস্যুটা নিয়ে আপনার একটা প্রকাশিত বাংলাদেশ ডেভেলপমেন্ট আপডেট, মানে বাংলাদেশের উন্নতির আপডেট সম্পর্কে তারা প্রতিবেদনে বিশ্ব ব্যাংক বলছে এই সংখ্যা সত্যি হলে অতি দারিদ্র্যের হার বেড়ে নয় দশমিক তিন শতাংশ হয়ে যাবে, যা কঠিন একটা সিচুয়েশন তৈরি করবে। অর্থনৈতিক ধীরগতির কারণে ঝুঁকিতে থাকা জনগোষ্ঠীর উপর বেশি প্রভাব পড়তে পারে। এছাড়া শ্রমবাজার পরিস্থিতি চলতি বছর দুর্বল থাকতে পারে বলেও বিশ্ব ব্যাংকের ওই প্রতিবেদনে বলা হয়েছে। আর আপনার এ নিয়ে এখন বিশ্ব ব্যাংক যেই বক্তব্যগুলো দিয়েছে এগুলো আসলে কতটুকু সঠিক? অনেকটাই সঠিক। আপনি গতকালকে বিএনপির যিনি খুবই বড় একজন নেতা রুহুল কবির রিজভী সাহেবের একটা বক্তব্যকে ঘিরে অনেকে সমালোচনা করেছেন, কিন্তু সমালোচনার বিপরীতে যেই নিরেট বাস্তবতা সেটাকে আপনি অস্বীকার করছেন। আওয়ামী লীগ সরকারের ক্ষমতার পালাবদলের পর বাংলাদেশে বর্তমানে ডক্টর ইউনূসের সরকার আসার পর অনেক ব্যবসায়ীরা টার্গেট পড়েছেন।